চাচাতো ভাইয়ের ঘরে বসে যে বসে আছি, বসে আছি বললে ভুল হবে, বলতে হবে সবাই মিলে জোর করে বসিয়ে রেখেছে। আজকে আমার বিয়ে হয়েছে আমার বড় আব্বুর একমাত্র ছেলে শাহরিয়ার কবির ধ্রুবের সাথে। শুধু বড় আব্বুর একমাত্র ছেলে তা না, এই তাজভিলা বাড়ির একমাত্র ছেলে। ধ্রুব ভাই দীর্ঘ 4 বছর পর লন্ডন থেকে পড়াশোনা শেষ করে বাড়িতে আসছে। আজকে 4 দিন হলো। তার সাথে আমার ভালো করে না দেখা হয়েছে আর না কথা হয়েছে। আমি ইচ্ছা করে ওনার সামনে যাই নাই। ধ্রুব ভাই হলো আমার জন্মের শত্রু, তাকে আমি দু চোখে দেখতে পারি না। দেখতে না পারায় অনেক কারণ আছে। আমি মেহতাজ কবির তুবা। বাড়িতে কেউ আমাকে তুবা বলে ডাকে, আবার কেউ মেহতাজ বলে ডাকে। একমাত্র ধ্রুব ভাই ছাড়া সে তাজ বলে ডাকে। আমি এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি, তাজভিলা বাড়ির বড় মেয়ে। আমার বয়স 21 বছর। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এত বড় হয়েও এখনো একটা প্রেম অব্দি করতে পারিনি। আমি কিন্তু দেখতে অসুন্দর তা না, সবাই বলে আমি নাকি নায়িকা দীপিকার মতো, কারণ আসলে নাকি দীপিকার মতোই গালে টুল পড়ে। এই প্রেম করতে না পারার একমাত্র কারণ ধ্রুব ভাই। দেখতে না পারার অনেক কারণের মধ্যে এটাও একটা। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন প্রথম প্রেমের প্রস্তাব পাই। ছেলেটা আমাদের ক্লাসে ফার্স্ট বয় ছিল। আমি তো খুশিতে রাজি হয়ে গেলাম। এত ভালো ছাত্র বলে কথা, আবার দেখতেও খারাপ না। পরের দিন স্কুলে যাওয়ার পর দেখি ছেলেটা আমার সাথে কথা বলছে না, তাই আমি কথা বলতে গেলাম। কথা না বলার কারণ জিজ্ঞাসা করতেই বলল আমার সাথে প্রেম করবে না, আমি নাকি ছাত্রী ভালো না। তাই আমি ভীষণ লজ্জা পেয়েছিলাম সেদিন। এরপর থেকে অনেক প্রেমের প্রস্তাব পেলেও আশ্চর্যজনকভাবে একটু প্রেমও করতে পারিনি, কারণ প্রেম শুরু হওয়ার আগেই কোনো না কোনোভাবেই ভেঙে যেত। এভাবেই চলতে থাকে। আস্তে আস্তে আমার সব বান্ধবীরা প্রেম করতে শুরু করলো, কত জায়গায় ঘুরতে যেত। ওরা ওদের বয়ফ্রেন্ডের সাথে অনেক কিছু গিফট করতো ওদের, সেগুলো নিয়ে আবার আলোচনাও করতো। তা দেখে আমি সিদ্ধান্ত নিলাম এবার আমি প্রেম করেই ছাড়ব। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে নতুন নতুন ভর্তি হয়েছি। আমাদের কলেজে এক বড় ভাই ছিল, যে কিনা কলেজে সবাই ক্রাশ। আমিও সবার চেয়ে ব্যতিক্রম ছিলাম না। উনি আমারও কাজ ছিল, আর আমিও খেয়াল করে দেখেছি উনি আমার দিকে মাঝে মাঝে তাকিয়ে থাকে। তাই সাহস করে সিদ্ধান্ত নিয়েই নিলাম ওনাকে প্রপোজ করার। সুন্দর করে সেজেগুজে আয়নায় নিজেকে দেখে নিজেই নিজে প্রেমে পড়ে গেলাম। আহা, আজকে আর আমাকে প্রেম করার থেকে কেউ আটকাতে পারবে না। গুনগুন করে গান গাইতে গাইতে উড়ু উড়ু মন নিয়ে ঘর থেকে বের হলাম। বের হওয়ার সময় দেখলাম ধ্রুব ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি না দেখে ভান করে চলে আসলাম। একটা দোকান থেকে সুন্দর একটা গোলাপ কিনে চললাম কলেজের উদ্দেশ্য। কলেজ মাঠে মিনিট বিশেক অপেক্ষা করার পর কাঙ্ক্ষিত মানুষটাকে দেখতে পেয়ে দেরি না করে চলে গেলাম প্রপোজ করতে। গোলাপ ফুল বাড়িয়ে দিয়ে I love you বলে সিনেমাটিক ভাবে প্রপোজও করে ফেললাম। সেও বাড়িয়ে দেওয়া ফুল নিয়ে I love you two বলছে, আর সাথে সাথেই নিজের গালে দাব্বাক মার্কা চর পড়তেই মাথাটা ঘুরতে লাগলো। কি হলো ততক্ষণ আমি বুঝতে পারলাম না। কয়েক সেকেন্ডের পর বুঝতে পেরে মাথা উঁচু করে দেখলাম ধ্রুব ভাই রেগে চোখ লাল করে আমার সামনে দাঁড়িয়ে আছে। বুঝতে পারলাম না ধ্রুব ভাই কোথায় থেকে হাজির হলো। আমি কিছু বলার জন্য মুখ খোলার আগেই আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল গাড়ির কাছে। বুঝতে পারলাম আমার সদ্য হওয়া প্রেমটা আর হবে না। গালের ব্যথা ভুলে প্রেম না করতে পারার দুঃখে কাঁদতে লাগলাম। কাঁদতে কাঁদতে ভাবলাম ধ্রুব ভাই আমার আবার আম্মুকে বলে দিবে না তো, বলে দিলে মায়ের একটাও মাটিতে পড়বে না। ধ্রুব ভাইকে অনুরোধ করলাম বাড়িতে যেন কাউকে কিছু না বলে, কিন্তু আমার অনুরোধ সে রাখলো না। ঠিকই বাড়িতে আসার সাথে সাথেই আম্মুকে সব বলে দিল আমি নাকি পড়ালেখার নাম করে ছেলেদের প্রেমের প্রস্তাব দিয়ে বেড়াই। সত্যি মিথ্যে বানিয়ে আরো অনেক কিছু বলবে। আর আমার আম্মু তো আমার থেকে ধ্রুব ভাইকে বেশি বিশ্বাস করে। সেদিন আম্মু আমাকে কি মারটাই না মারছিল আমাকে, সেটা মনে করলে এখনো মনে হয় শরীর ব্যথা করে। ওই ঘটনার পর লজ্জায় কিছুদিন কলেজেই যাই নাই। ধ্রুব ভাই আবার অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, বুয়েট থেকে পড়াশোনা শেষ করেছে। ওই ঘটনা কিছুদিন পর শুনলাম ধ্রুব ভাই পিএইচডি করার জন্য নাকি লন্ডন যাবে। শুনে আমি তো মহা খুশি হয়েছিলাম। এখন থেকে যা ইচ্ছা তাই করতে পারবো, মন চাইলেও বন্ধু বান্ধবদের সাথে স্টোরে যেতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো, বাধা দেওয়ার কেউ থাকবে না। কিন্তু আমার খুশি বেশিক্ষণ টিকলো না। গভীর রাতে পানি খাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে ধ্রুব ভাইয়ের রুমে পেরিয়ে যাওয়ার সময় ধ্রুব ভাইয়ের মুখে আমার নাম শুনে থেমে গেলাম। কি বলছে শোনার জন্য দরজায় আড়ি পাতলাম। ধ্রুব ভাই দেখি কাকে যেন বলছে, শোনো আমি চলে যাওয়ার পর তাজ কোথায় যায় কি করে সব খবর আমাকে দিবি, কিছু যাতে মিস না যায়, তারপর আমি যা বলবো তাই করবি তোরা। ধ্রুব ভাই এর কথা শুনে রাগে দুঃখে পানি না নিয়ে ঘরে চলে গেছিলাম সেদিন।
সেদিন প্রথম বুঝতে পেরেছিলাম ধ্রুব ভাই এর জন্যই আমি প্রেম করতে পারিনি। ধ্রুব ভাইকে বকতে বকতে ঘুমিয়ে গেছিলাম। তাজ আগের কথা ভাবতে ভাবতেই উঠে দাঁড়ালো। রাগে ক্ষোভে মাথায় ধোয়া দুপাট্টা মেঝেতে ফেলে দিল। তারপর বিছানায় গিয়ে এমনভাবে শুয়ে পড়ল যেন আর কেউ শুনতে না পারে। কিছুক্ষণ পর দরজায় শব্দ পেয়ে বুঝল মহাশয় এসে গেছে। ঘুমের ভান ধরে পড়ে রইল। ধ্রুব ঘরে এসে ভ্রু কুঁচকে বিছানার দিকে তাকিয়ে থেকে মেঝে থেকে দুপাট্টা উঠিয়ে রাখলো। বিছানায় শোয়া তাজের দিকে তাকাতেই তাকাতেই ওয়াশরুমে চলে গেল। ধ্রুব ভাই ওয়াশরুমে গেছে বুঝতে পেরে তার চোখ খুলল। কাপড় চেঞ্জ করে করা দরকার মনে করলেও ওভাবেই শুয়ে রইল। ধ্রুব ওয়াশরুম থেকে বের হয়ে তাজের দিকে তাকিয়ে দেখলো তাজের চোখ মিটমিট করছে। বুঝতে পারলো তাজ ঘুম আসে নাই। কিছুক্ষণ যেতেই তাজ নিজের মুখের উপর কারোর নিঃশ্বাস অনুভব করতে লাফ দিয়ে উঠল। উঠে বলল, আপনি আমার মুখের উপর কি করছিলেন ধ্রুব ভাই? আর আপনি বিছানায় কি করছেন? দেখছিলাম ঘুম আসছিল কিনা। আর বিছানায় কি করছি মানে? বিছানায় মানুষকে নিশ্চিত ঘুমায় না। তাজ ধ্রুবর তেরা কথার উত্তর না দিয়ে বলল, আপনার সাথে এক বিছানায় আমি শুব না, আপনি অন্য কোথাও গিয়ে ঘুমান। তাহলে নিচে বা অন্য কোথাও শুয়ে পড়, আমি আমার বিছানা ছেড়ে কোথাও যাব না। ধ্রুবর কথা শুনে তার চোখ বড় বড় করলো, কি আমি নিচে শুব? বিছানায় একসাথে না শুলে তো নিচেই শুতে হবে। সমস্যা তো আমার না, সমস্যা তো তোর, তাই তুই নিচে শুবি। ধ্রুবর কথা শুনে তাজ দাঁতে দাঁত চেপে বড় একটা কোলবালিশ মাঝখানে দিয়ে বলল, কোলবালিশের ওপাশে একটুও আসবেন না, যদি আসেন তাহলে বড় আব্বুর কাছে বিচার দেব। বলেই কাত হয়ে শুয়ে পড়ল। ধ্রুবর মনে মনে হাসলো তাজের কথা শুনে, কি কপাল তার বউয়ের কাছে ঘষলে নাকি বিচার দেবে। কিছুক্ষণ পরেই তাজ ঘুমিয়ে পড়ল। তাজ ঘুমিয়ে গেছে বুঝতে পেরে ধ্রুব মাঝখানে কোল বালিশটা ঢিল দিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলে তাজের কাছে চলে গেল। ধ্রুব ভালো করেই জানে তাজ ঘুমালে তাজকে পানিতে ফেলে দিলেও টের পাবে না। সেই সুযোগে ধ্রুব তাজের গালে যেখানে টোল পড়ে সেখানে শব্দ করে একটু চুমু খেল। ধ্রুব কি যেন সুখ সুখ অনুভূতি কাজ করলো তা বলার মতো না। আরো কয়েকটা চুমু খেতেই তাজ নড়াচড়া উল্টো পাশ হয়ে শুয়ে পড়ল। ধ্রুব ইচ্ছা করছে তাজকে বুকের ভেতর ঢুকিয়ে ফেলতে। ধ্রুব খেয়াল করলো তাজ ঘুমের মধ্যেই কিছু বলছে, কি বলছে তা শোনার জন্য তাজের মুখের কাছে কান নিল, শুনতে পেল, আমি প্রেম করব, 100 বার করবই, আমি কাউকেই ভয় পাই না, বলেই ঘুমের ঘরে মুখ ফুলালো। ধ্রুব তাজের কথা শুনে আর মুখ ফুলানো দেখে উচ্চ স্বরে হেসে ফেলল আর বলল, প্রেম তো করবেই আমার বোকা পাখি, তা শুধুমাত্র এবং একমাত্র ওই শাহরিয়া কবির ধ্রুবরই সাথে। এই ধ্রুব ছাড়া যে তোমার আর কোনো পথ নাই বোকা পাখি। 2 মিনিট পার হতে না হতেই তাজ নিজের এক পা উঠিয়ে দিল ধ্রুবর ওপর। হঠাৎ করে এমন হওয়া ধ্রুব চমকে উঠল। চৈত্র মাসের খরার মতো গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কোনো মতে ঢোক গিললে তাজকে সরিয়ে উঠে বসল। তারপর বড় বড় করে শ্বাস নিয়ে মনে মনে বলল, আমার ঘুম হারাম করে নিজে আরামে ঘুম দিচ্ছ, এর মজা সময় মতো হাড়ে হাড়ে টের পাবে, এক চুল পরিমাণ ছাড় পাবে না বোকা পাখি। ধ্রুব বুঝতে পারল আজকে রাতে আর তার ঘুম হবে না, এখানে থাকলেও বড় ধরনের অঘটন ঘটিয়ে ফেলবে। ধ্রুব এতটাও সুপুরুষ না যে নিজের বিয়ে করা বউকে দেখে কামনা বাসনা জেগে উঠবে না। তাও এতগুলো বছর ধরে যাকে নিয়ে মনের মধ্যে স্বপ্ন বুনছে, যাকে পাওয়ার জন্য কত বছর ধরে ছটফট করছে, কত শত রাত নির্ঘুম কাটিয়েছে যাকে ভেবে, সেই মেয়েটি আজ তার ঘরে তার বিছানায় শুয়ে আছে। ধ্রুব চায় না এখনই এরকম কিছু ঘটুক যা একেবারে উচিত না। ধ্রুব চায় না তার বোকা পাখি তার জন্য তিল পরিমাণ কষ্ট পাক। তাজের মনে নিজের জন্য জায়গা করে তবেই কাছে যেতে চায়। ধ্রুব নিজের পকেট থেকে এক জোড়া স্বর্ণের নুপুর বের করে তাজের ফর্সা পায়ে পরিয়ে দিয়ে নুপুরের উপরেই ঠোঁট ছোঁয়ালো। তারপর ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট নিয়ে রুম থেকে বের হয়ে গেল। শুধু রুম থেকে না, তাজভিলা থেকেই বের হয়ে গেল নিজের কালেকশনে থাকা ইয়ামাহা এর নিউ মডেলের বাইকটা নিয়ে। পরের দিন সকালবেলা কারোটাকে ঘুম ভাঙল তাজের। চোখ খুলে তাকিয়ে দেখল কাজের মেয়ে মালা দাঁড়িয়ে আছে সামনে। তাজ মালাকে দেখে চোখে মুখে বিরক্তি নিয়ে বলল, কিরে এভাবে চিল্লাছিস কেন? আমাকে কি এখন শান্তিতে ঘুমাতেও দিবি না? বড় আফামুনি, আমি কনে চিল্লাইলাম, বড় খালাম্মা কইল ডাকতে, তাই ডাকলাম। সবাই ব্রেকফাস্ট করবে তাই আপনারেও ডাকতে কইছে। তাজমালা উদ্ভট উচ্চারণে বিরক্ত হয়ে উঠে বসল। ডাইনিংয়ে কে কে আছে জানার জন্য বলল, ডাইনিং টেবিলে কে কে আছে? বড় খালুজান, মেজু খালুজান, বড় খালাম্মা, মেজো খালাম্মা আর তারা আপামনি।
আর কেউ নয়। না তো আফামনি নাহি মেলা পড়া বাকি, তেত্তে ঘরে খাওয়া নিয়া যাইতে কইছে। আর দাদিজানের প্রেশার বাড়ছে, তারও খাওয়ানো ঘরে নিয়ে যাইতে কইছে। ধ্রুব ভাই আছে কিনা জানার জন্যই তাজকে কে ডাইনিংয়ে এসেছে জানতে চেয়েছিল। ধ্রুব ভাই এর কথা না বলাই তাজের রাগ হলো। মালাকে ধমক দিয়ে বলল, তোকে কতদিন বলছি সুন্দর করে কথা বলতে, এরপর থেকে যেন এরকম ভাবে কথা বলতে না দেখি। যাই, এখন আমি আসতেছি। মালা ধমক খেয়ে বিড়বিড় করে কি যেন বলতে বলতে চলে গেল। তাজ বিছানা থেকে উঠে নিজের পায়ে এত সুন্দর একজোড়া নুপুর খুশি হয়ে গেল। এত সুন্দর নুপুর কোথা থেকে আসলো সেসব আর ভাবলেও না, কারণ এরকম ঘটনা আজকে নতুন না, অনেক আগে থেকে সে এটার সাথে পরিচিত। তাজ রুমের চারপাশে একবার চোখ বুলিয়ে নিজের রুমে যাওয়ার জন্য বেরিয়ে এলো। আবার কি মনে করে রুমে ঢুকে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে ধ্রুবর পছন্দের দামি পারফিউম আছাড় মেরে ভেঙে ফেলল। তারপর খুশি খুশি মনে চলে আসলো। যাক, এখন তাও মনে শান্তি লাগছে। তার সিঁড়ি বেয়ে নামতে নামতে চোখ গেল ডাইনিং এর দিকে, যেখানে ধ্রুব ভাইকে তার মা আর বড় মা মিলে জামাই আদর করছে। দেখে মনে হচ্ছে না জানি কোথাকার কোন জমিদার। দেখলেই শরীরটা জ্বলে যায় যত সব। এরকম ছেলে মনে হয় আর কারো বাড়িতে নাই। ভাবতেই একটা ভেকসি কাটল। তখনই তাজের ওপর চোখ পড়ল ধ্রুবর। তাজ থমথম থতমত খেয়ে চোখ সরিয়ে নিল। আনিসুর কবির তাকে দেখে বলল, ঘুম কেমন হলো আম্মু? এত দেরিতে উঠলে কেন? শরীর ঠিক আছে তো? তাজ বড় আব্বুর আদরের কথায় খুশি হলো। পাশে বসে বলল, অনেক ভালো ঘুম হয়েছে। আর এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আনিসুর কবির আর কিছু বলল না। তাজ ইলিশ মাছ পছন্দ করে, শুধু তাজ না, এবারে প্রায় সবাই ইলিশ পছন্দ করে। শুধুমাত্র ধ্রুব ইলিশ অ্যালার্জি আছে, তাই খেতে পারে না। আনিসুর কবির কাঁটায় বেছে বেছে তাজের আর তারার প্লেটে তুলে দিতে লাগলো। তারা হলো আনিসুর কবিরের মেয়ে, মানে ধ্রুবর বোন। পুরো নাম তাজরিন কবির তারা। ধ্রুব আরো চোখে তাকালো তাজের দিকে, যে কিনা আহ্লাদ করছে। আগের থেকে আহ্লাদটা মনে হয় বেড়েছে। হঠাৎ করে ধ্রুব খাওয়ার মাঝে কাশি উঠল। সামনে থাকা পানি নেওয়ার জন্য হাত বাড়াতে তাজ পানি গ্লাসটা নিয়ে ঢক ঢক করে পুরোটাই খেয়ে ফেলল।
তা দেখে তাজের মা আতিকা বেগম তাড়াতাড়ি পানি এনে দিল, পিঠ ধুয়ে দিল। ধ্রুব কিছুটা ঠিক হলো। আতিকা বেগম নরম গলায় বলল, তুমি ঠিক আছো আব্বু? হ। আতিকা বেগম তাজের দিকে রাগী চোখে তাকিয়ে বলল, দেখলে ছেলেটার খাবার গলায় উঠেছে, তারপরও সাহায্য তো করলেই না, আবার ধ্রুবর সামনে থেকে পানি নিয়ে খেয়ে ফেললো কেন? তাজ মায়ের রাগী গলা শুনে আমতা আমতা করে বলল, আমি বুঝতে পারিনি। তুমি কি ছোট বাচ্চা যে বুঝতে পারোনি? যা মন চায় তাই করো, ভালো মন্দ কিছুই বোঝো না। আহা, হয়েছে, আর কিছু বলতে হবে না। বলল তো বুঝতে পারিনি। আর ধ্রুব তো ঠিক আছে, তাই না? আতিকা বেগম বড় ভাসুরের কথার পিঠে আর কোনো কথা বলল না, তবে মেয়ের দিকে রাগের দৃষ্টিতে তাকাতে ভুলল না। অতিরিক্ত আদরে মেয়েটা বড্ড বেয়াদব হচ্ছে দিন দিন। কিছু বলা যায় না, কিছু বললেই তিন বাবা চাচা মিলে প্রোটেক্ট করতে চলে আসে। তার হয়েছে যত বিপদ। তাজ খুব অপমানিত বোধ করল ধ্রুব সামনে আতিকা বেগম এত কিছু বলায়। মনে মনে ধ্রুবকে বকতে লাগলো। আনিসুর রহমান ধ্রুবর দিকে তাকিয়ে বলল, তাজকে নিয়ে কোথাও থেকে ঘুরতে আসো। বড় আব্বু কথা শুনে তাজ ভীষণ খুশি হলো। মনের ভেতর প্রজাপতি উড়তে লাগলো। তার ঘুরতে ভীষণ ভালো লাগে। যদিও ধ্রুব ভাই এর সাথে যেতে হবে ভেবে মনে একটু দুঃখ পেলেও তবে ব্যাপার না, দরকার পড়লে তারাকে সাথে নিয়ে যাবে। তোয়া তো আর যাবে না, সে তো তার পড়াশোনা নিয়ে মহা ব্যস্ত, ঘর থেকে বের হওয়ার সময় নাই। ধ্রুব বাবার কথা শুনে এক পলক তাজের দিকে তাকিয়ে বলল, এখন যাব না, পরে যাব। ধ্রুবর কথা শুনে তাজের মনটা কাচের গ্লাসের ন্যায় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কয়েক সেকেন্ড আগে ভাবলো কোথায় ঘুরতে যাবে, কয়টা ড্রেস নিয়ে যাবে, কেমন পোজ দিয়ে ছবি তুলবে। লোকটা একটা কথায় সব স্বপ্ন হয়ে রয়ে গেল। এই দুঃখে এখন সে কই রাখবে? তার সব খুশিতে বাধা হয়ে দাঁড়ানো যেন লোকটা একমাত্র কাজ। তাজের রাগে পারদ আরো বাড়তে লাগলো। ধ্রুব খাওয়া শেষ হলো, কোনো কথা না বলে উঠে চলে গেল। তাজও ধ্রুবর পিছে পিছে ছুটল। ধ্রুব রুমে এসে দেখল তার পছন্দের পারফিউমটা ভেঙে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। বুঝতে আর বাকি রইল না কাজটা কার হাতে হতে পারে। বুঝতে আর বাকি রইল না কাজটা কার হতে পারে। এরকম কাজ একজন ছাড়া আর কেউ কখনো করে না।
আজকে নতুন বা ধ্রুব যখন বাড়িতে ছিল তখন তো নতুন একটা টি শার্ট কিনলে একদিন পরার পর আর পাওয়া যেত না। এরকম কত পারফিউম নাই হয়ে গেছে। ছাদে তার শার্ট শুকাতে দিলে কেচি দিয়ে কেটে রেখে দিত। আর টি শার্টগুলা যে কি করতো আল্লাহ জানে। ধ্রুবর চোখ গেল দরজা দাঁড়িয়ে থাকা তাজের ওপর। তাজ এসেছিল ধ্রুবকে কিছু কথা শোনানোর জন্য, কিন্তু এসে নিজেই বিপদে পড়বে বুঝতে পারে নাই। একটু আগে যে একটা আকাম ঘাটিয়েছে মনেই ছিল না। এটা কিন্তু আমি ভাঙি নাই ধ্রুব ভাই, কে ভেঙেছে আমি জানি না। ধ্রুব তাজের দিকে এগিয়ে এসে গম্ভীর গলায় বলল, আমি কি বলেছি যে তুই ভেঙেছিস? তাজ বোকার মতো হে হে করে হেসে বলল, না মানে আপনি আবার মনে করতে পারেন আমি ভেঙেছি, তাই আগেই বলে রাখলাম। আমার মনে হয় পারফিউমটা আপনার বিড়াল না মানে পিকু ভেঙেছে। স্টপ it তাজের স্টপ it বলায় ভীষণ রেগে যায় তাজ। এমনিতেই রেগে আছে ঘুরতে যাবে না বলে। বলল, এই আপনি বড় আব্বু ঘুরতে যেতে বললেও তখন আপনি নিষেধ করলেন কেন? আপনি কি আমাকে জিজ্ঞেস করেছেন আমি যাব কি যাব না? নিজে যাবেন না তাই না করে দিলেন। আমার খুশি আপনার সহ্য হয় না। তাজের কথা শুনে ধ্রুব তাজের দিকে আরো দুই পা এগিয়ে এসে কেমন করে যেন তাকালো। তাজ ঢোক গিলে দু পা পিছিয়ে গেল। ধ্রুব কেমন অন্য রকম গলায় বলল, তুই কি সত্যি হানিমুনে যেতে চাস? তাজ হানিমুনের কথা শুনে চমকে উঠল। এমনিতেই ধ্রুব ভাইয়ের গভীর চাহনি আর অন্যরকম গলার স্বরে তাজের ভিতরে কেমন কম্পন সৃষ্টি হচ্ছে। হানিমুন শব্দটা শুনে আরো বেড়ে গেল তাজ ভিতরে কম্পন। ধ্রুব ভাইকে বুঝতে না দিয়েই চমকিত গলায় বলল, কি হানিমুন মানে কার হানিমুন? কিসের হানিমুন? হানিমুনে কেন যাব? আর আপনি আমার দিকে এমন ভাবে তাকাচ্ছেন কেন? ধ্রুব তাজের কথা শুনে হতাশ সুরে বলল, তো বিয়ের পর তো মানুষ হানিমুনেই যায়। আজকে কি ভুলে গেলি কালকে যে আমাদের বিয়ে হয়েছে? আব্বু তো আর এমনিতেই তোকে আর আমাকে ঘুরতে যেতে বলে নাই। তাজ ভেবে দেখল, সত্যিই বড় আব্বু তো শুধু তাদের দুজনের কথাই বলেছেন। জোর করে বিয়ে দিয়েছে, এখন আবার জোর করে হানিমুনেও পাঠাবে নাকি? তাজ দাঁতে দাঁত চেপে ধরল। ধ্রুবর দিকে এক হাত উঁচিয়ে বলল, আপনি আমাকে বিয়ে করেছেন কেন? বাংলাদেশে কি মেয়ের অভাব পড়েছিল যে আমাকে বিয়ে করতে হলো?
আর কোনো মেয়ে ছিল না? মেয়ে তো ছিল, কিন্তু বিয়ে করে যদি বউ বিয়ে পরে দিন চলে যায়, তাই বিয়ে করে লাভ কি? আর বউ চলে গেলে বাড়ির মান সম্মান থাকবে। আর বউ চলে যাওয়ার পেছনে যেহেতু তুই দায়ী, তাই তোকেই বিয়ে করলাম। ধ্রুবর কথা তাজের মাথার উপর দিয়ে গেল। বিয়ের পরের দিন বউ কেন চলে যাবে? আর গেলেও সে কেন দায়ী থাকবে? মনের কথা মনে বলতেই ধ্রুব শার্টের বোতাম খুলতে আরম্ভ করলো। ধ্রুবকে শার্ট খুলতে দেখে তাজ হতভম্ব হয়ে গেল। ধ্রুব শার্টের উপরের দিকে তিনটা বোতাম খুলে বাম সাইড থেকে শার্ট সরিয়ে তাজের সামনে দাঁড়ালো। তাজ দেখলো ধ্রুব ভাই এর শ্যামবর্ণ শক্তপোক্ত বুকের বাম পাশে একটা গাঢ় কামড়ের দাগ। দেখে বোঝা যাচ্ছে কোনো মানুষের কামড়ের দাগ। তাজের মনে পড়ে গেল অনেক আগের কথা। তখন তার বয়স ছিল 6 বছর। একদিন ছোট আব্বু অনেকগুলো চকলেট এনেছিল। সেখান থেকে ধ্রুব ভাই কতগুলো চকলেট নিয়েছিল, সেজন্য সে কান্না করছিল। তা দেখে ধ্রুব ভাই তাকে ভেঙ্গা ছিল, আবার তার ঝুড়ি ধরে টানও দিয়েছিল। সেও আর দেরি না করে ধ্রুব ভাইকে কামড়ে ধরেছিল। এমনভাবে কামড়ে ধরেছিল যে দুই তিন জনে মিলে ছাড়াতে হয়েছিল। ছাড়াতে ছাড়াতে ততক্ষণে ধ্রুব শার্ট রক্তে মাখামাখি হয়ে গেছিল। কামড় খাওয়ার পর ধ্রুব প্রায় 7 দিন জ্বর ছিল। বড় বড় ডক্টর দেখানোর পর ঠিক হয়েছিল। সেগুলো ভেবে তাজ আমতা আমতা করে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বলল, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে বিয়ে করেছে, সেখানে আমার কি দোষ? আপনি তো আগে আমার চুল ধরে টান দিয়েছিলেন। প্রশ্ন করলেও উত্তরে অপেক্ষা না করেই চোখের পলকে ধ্রুব রুম থেকে বেরিয়ে গেল। ধ্রুব তাজের যাওয়ার দিকে তাকিয়ে থেকে নরম বিছানায় শুয়ে পড়ল। বিছানায় শুতেই মেয়েলি প্রাণ নাসারংশ গন্ধ নিয়ে প্রবেশ করল। ধ্রুব তাজের বালিশটা নাকের কাছে নিয়ে চোখ বন্ধ করে জোরে শ্বাস টানল। ধ্রুব ভাবল, এভাবে আর বিয়ে করে বউ ছাড়া থাকা যায় না, এর একটা বিহিত করতেই হবে। যদি আমার গল্পটি ভালো লাগে অবশ্যই নেক্সট পার্টের জন্য কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আপনাদের কমেন্ট পেয়ে গেলে আমি দ্বিতীয় পর্ব দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।